আচ্ছা, আজকের লেকচারে আমরা হিসাব সমীকরণের পরিবর্তন আলোচনা কি আলোচনা করব?
পরিবর্তন।
হিসাব সমীকরণের পরিবর্তন। হিসাব সমীকরণের পরিবর্তন। হিসাব সমীকরণের পরিবর্তনকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে? দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো গুণগত বা কাঠামোগত
পরিবর্তন।
পরিবর্তন। একটা কি গুণগত বা কাঠামোগত পরিবর্তন, আর একটা হলো নিট বা পরিমাণগত
পরিবর্তন।
পরিবর্তন। নিট বা কাঠামোগত পরিবর্তন, নিট বা পরিমাণগত পরিবর্তন কি গুণগত বা এই কেন গুণগত বা কাঠামোগত পরিবর্তন। এই দুই ধরনের পরিবর্তন প্রতিটা লেনদেনে আমরা দেখতে পাবো। হয় এই ধরনের পরিবর্তন হবে অথবা এই ধরনের পরিবর্তন হবে। এখন আসলে পরিবর্তনগুলো মানে বুঝি।
মিক্সড হতে পারে না,
হ্যাঁ,
দুটাই একসাথে,
দুইটা একসাথে বুঝে দুইটা একসাথে বলতে,
একটা সমীকরণের মধ্যে গুণগত আবার
হ্যাঁ, একটা সমীকরণের মধ্যে দুই ধরনের ইফেক্টই পড়ে প্রতিটা লেনদেন। একটা লেনদেন হয় এই ইফেক্ট ফেলবে আর নয় এই ইফেক্ট ফেলবে। সমীকরণে প্রতিটা লেনদেনে হয় এই ইফেক্ট ফেলবে আর নয় এই ইফেক্ট ফেলবে। ইফেক্ট এই দুটার ভিতরে যে কোনো একটা করবে, কিন্তু একই লেনদেনে এইটা এবং এইটা উভয় পড়ার উপায় নেই। কি বলবো, হয় এইটা হবে ইফেক্ট আর নয় হয় এইটা হবে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, তো আমরা হিসাব সমীকরণ তো জানি নাকি? এখন দেখো এই গুণগত পরিবর্তন কিভাবে হবে। হিসাব যে লেনদেনের ফলে হিসাব সমীকরণ A equals to L plus OE এর যে কোনো এক পাশে পরিবর্তন আনে তাকে কি বলি আমরা? তাকে গুণগত বা কাঠামোগত পরিবর্তন। এটা কি বুঝতে পারলাম? আচ্ছা, আমি কিছু এগুলোর কিছু লেনদেনের উদাহরণ দিই, তাহলে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? যেমন একটা লেনদেন যদি আমরা বলি, নগদে আসবাবপত্র ক্রয় 10,000 টাকা, বাকিতে পণ্যদ্রব্য ক্রয় 15,000 টাকা, মালিক কর্তৃক উত্তোলন। আচ্ছা দেখো, এই চারটা লেনদেনকে আমরা যদি হিসাব সমীকরণ একটু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে এই লেনদেনগুলো কিভাবে ইউজ করে। দেখো হিসাব সমীকরণে যদি আমরা ঘর আঁকি,
গুণগত
হ্যাঁ গুণগত এখানে যা আলোচনা করছি সেগুলো গুণগত বা কাঠামোগত আলোচনা করতেছি, ঠিক আছে? এখানে মন্তব্য, মালিকানা সত্ত্ব, ইকুয়াল, দায়,
দায় মালিকানা সত্ত্বের আগেরটা কি স্যার?
লিখতেছি দেখো। আচ্ছা, এটা হলো আমাদের হিসাব সমীকরণ। প্রথম হবে তারিখ, তারপরে হবে সম্পদ এর, এটা ইকুয়াল সাইন হবে, এখানে দায় এল, এটা প্লাস, আর এখানে হবে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব। আচ্ছা, এবার আমরা একটু খেয়াল করি, দেখো প্রথম যে লেনদেনটা এখানে আছে নগদে আসবাবপত্র ক্রয়। তাহলে এখন একটু খেয়াল করি তো এখানে আমি আসবাবপত্র ক্রয় করছি, এই আসবাবপত্র কি আমাদের এ না সম্পদ, সম্পদ এখানে বাড়ছে না ক্রয় করার ফলে?
স্যার
আবার এই সম্পদটা কি কি হবে নগদ টাকায়, নগদ টাকা কি আমাদের সম্পদ নাম, সম্পদটা কি কমে গেছে না?
কমছে।
তাহলে কি এখানে আমরা ঘর করবো কি, এখানে সম্পদ বাড়ছে নগদ টাকা হ্রাস পেয়েছে, তাহলে এখানে কি লিখবো আসবাবপত্র, আর এখানে লিখবো কি নগদ। এখানে এক নম্বর লেনদেন লিখে এখানে দেখো কি কত টাকা আছে আমাদের 10,000 টাকা, এখানে 10,000 টাকা। তাহলে এই নগদ টাকা কি হ্রাস পেয়েছে, এগুলো কি করবো এবার ব্র্যাকেট দিয়ে দেবো। যদি মাইনাস হয় তাহলে কি করবো এভাবে আমরা দুই পাশে ব্র্যাকেট দিয়ে দিলে মাইনাসকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? এটা কি প্রথম লেনদেনটা বুঝতে পারছেন?
আচ্ছা, এবার দেখো সেকেন্ড লেনদেনটা আমাদের কি বলছে, বাকিতে কিভাবে গেছে আমরা, বাকিতে পণ্য ক্রয়।
বাকিতে।
তাহলে পণ্য ক্রয় করলে ক্রয় আমাদের কি খরচ না, খরচ বাড়ছে। তো খরচ বাড়লে আমরা এই পূর্বের লেকচারে শিখেছিলাম খরচ বাড়লে কি মালিকের দাবি হ্রাস পায়। আচ্ছা, মালিকের দাবি হ্রাস পাবে কত টাকা হ্রাস পাবেন? 15,000 টাকা। আর বাকিতে কেনার ফলে আমার কাছে টাকা পাবে না, তো টাকা যদি পাই কে আমার কাছে টাকা পাবে? পাওনাদার না। তাহলে পাওনাদার কি আমাদের দায় না? দায়কে আমরা কি দ্বারা প্রকাশ করি? এর দ্বারা প্রকাশ করি। তাহলে দায়টা কি বাড়ছে না আমাদের? তাহলে বাকিতে পণ্য ক্রয় করার ফলে আমাদের দায় বাড়ছে, অর্থাৎ দায় বাড়ায় দেখাবো আমরা। তাহলে এখানে আমরা লিখবো পাওনাদার, কি লিখবো? পাওনা দায় বাড়ছে কত টাকা আমাদের?
ভাইরাস
15,000 টাকা। আর এখানে মালিকের অধিকার কমছে কত টাকা?
মাইনাস কমছে 15,000
তাহলে খরচ বৃদ্ধি পাওয়ার মানে হলো কি, খরচ বৃদ্ধি পাওয়ার মানে হলো কি ওনার্স ইকুইটি কি পাওয়া, মাইনাস, মানে হ্রাস পাওয়া, ঠিক না?
মাইনাস।
তাহলে এখানে কি 15,000 টাকা কি লিখবো আমরা? মাইনাস আকারে লিখবো নাকি? আর এখানে মন্তব্য করে কি লিখবো? ক্রয় লিখবো। দেখো মন্তব্য করে কখন আমরা মন্তব্য লিখবো? যখন মালিকের সত্ত্বকে পরিবর্তন আনবে তখন আমরা কি করবো? মন্তব্য করে মন্তব্য লিখবো। এখন এখানে কি খরচ হচ্ছে আমাদের ক্রয় হিসাব, এই খরচের নামটা এখানে লিখে দিব যে মালিকানা হ্রাস পাওয়ার রিজন ছিল কি ক্রয়, এই জন্য এখানে কি লিখবো? ক্রয়। তাহলে তো বলি এখন দুই নম্বর লাইনটা বুঝছি সবাই? আচ্ছা, দুই যদি বুঝি এবার তিনে আসি। তিনে কি বলছে যে মালিক কর্তৃক পণ্য উত্তোলন অথবা পণ্য উত্তোলন। দেখো শুধু যদি পণ্য উত্তোলন থাকে তাও বলবো কি মালিক উত্তোলন করছে, কারণ প্রতিষ্ঠান থেকে মালিক ছাড়া অন্য কেউ কি করতে পারে না, পণ্য উত্তোলন করতে পারে না। তো পণ্য উত্তোলন না করতে পারলে এবার খেয়াল করো তো, এই যে পণ্য উত্তোলনের ফলে পণ্য বাড়ছে না কমছে? কমছে। তাহলে পণ্যদ্রব্যকে আমরা কি লিখি? ক্রয় হিসাব লিখি। ক্রয় কি আমাদের খরচ না? এখন খরচ যদি উত্তোলন করে, খরচ যদি কি করি আমরা, মালিক যদি উত্তোলন করে তাহলে খরচের পরিমাণটা কমে না বাড়বে? হ্রাস পাবেন। আচ্ছা, খরচ যদি হ্রাস পায় আমরা বলছিলাম কি মালিকের অধিকার কি হইতেছে? বাড়বে না? তাহলে বাড়লো। আবার পণ্য উত্তোলন করছে, উত্তোলনের ফলে কি মালিকের অধিকার কমে যেতেছে? উত্তোলনের ফলে কি হইতেছে? মালিকের অধিকার। তাহলে এই একটা এন্ট্রি তো দেখো এক পাশে ইফেক্ট করতেছে না, তাহলে এটা কি আমাদের গুণগত পরিবর্তন হবে। দেখো এক নম্বর লেনদেন এক পাশে পরিবর্তন করছে, দুই নম্বরটাও কি এক পাশে পরিবর্তন করছে, আর এই তিন নম্বর লেনদেন শুধু একটা করে পরিবর্তন করতেছে, ঠিক না? তাহলে প্রতিটাই কি আমাদের গুণগত বা কাঠামোগত পরিবর্তন। তাহলে এখানে একবার কি হবে, এই যে টাকা 2000 টাকা কি হবে এখানে প্লাস হবে, আবার 2000 টাকা কি হবে এখানে মাইনাস হবে। এখানে দেখো পণ্য উত্তোলন, কি দেখো পণ্য উত্তোলন, ক্লিয়ার? এবার আসো 4 নম্বর টপিক।
স্যার 3 নম্বর।
তিন নম্বর লেনদেনটা দেখো কি বলছে এখানে, মালিক কর্তৃক পণ্য উত্তোলন। তাহলে মালিক যদি পণ্য উত্তোলন করে, তাহলে পণ্য উত্তোলনের ফলে পণ্য কি হয়, ব্যবসা কমে যায়। তো ব্যবসা যদি কমে যায় তাহলে কি খরচটা হ্রাস পেতেছে, আর খরচ হ্রাস পেলে কি মালিকের দায় বাড়তেছে। আমরা পূর্বে লেকচারে আলোচনা করছি মালিকের তো প্রভাবিত হয়। এতটুকু তো বুঝতে পারছি, মালিকের তো বৃদ্ধি পাবে সেটা বুঝতে পারছি। আচ্ছা, কে কে উত্তোলন করছে? মালিক উত্তোলন করছে।
মালিক।
তাহলে মালিক উত্তোলন করলে মালিকের দিকে হ্রাস পেতেছে। তাহলে এখন দেখো মালিকের দিকে হ্রাস পেতেছে, এটা কি করলাম, মাইনাস করলাম। আর এখানে পণ্য উত্তোলনের ফলে কি হইতেছে, পণ্য উত্তোলন কমাইতেছে, আমরা কি করলাম, প্লাস করলাম। বুঝতে পারছি না বুঝতে বলি ক্লিয়ার? সানিম কোন প্রশ্ন আছে?
দুইটা টাকা একসাথেই হবে, প্লাস মাইনাস একই হবে।
হ্যাঁ, একই করে প্লাস করতেছে। হ্যাঁ, কারণ এটা তো একটা করে ইফেক্ট করছে, মালিকের অধিকার ইফেক্ট করছে না, তো আমাদের দিকে লেখার কোনো উপায় আছে? এই জন্য এই এক ঘরে ইফেক্ট করছে। তাহলে এটা কোন ধরনের পরিবর্তন হবে? গুণগত পরিবর্তন। কথা কি বুঝতে পারছি? আচ্ছা, এগুলো কিন্তু আমাদের একাডেমিক মানে আমাদের এইচএসসি এক্সামে আসবে, কলেজ এক্সামে আসে, আর সবথেকে বেশি যেটা আসে হলো অ্যাডমিশন টেস্ট। বিভিন্ন জায়গায় আমাদের এই প্রশ্নগুলো একটা লাইন দিয়ে বলবে এটা কোন ধরনের পরিবর্তন আনসার, অথবা বলবে নিচে কোন লেনদেনের ফলে গুণগত পরিবর্তন এসেছে। কথা বুঝতে পারছি?
স্যার, যদি থাকতো মালিক কর্তৃক পণ্য উত্তোলন 2000 টাকা, তাহলে দিতে হইতো।
হ্যাঁ, একই কথা রে বাবা, মালিকই তুলেছে না, পণ্য উত্তোলন কি করছে? মালিক করছে, কিন্তু মালিক উত্তোলন, পণ্য তো মালিক ছাড়া অন্য কেউ উত্তোলন করতে পারবে না। ধর তোমার দোকান থেকে অন্য কেউ পণ্য উঠে নিয়ে যেতে পারবে? পারবে না, তোমার নিজে উঠে পারবে নাকি? মালিক নিয়ে তো অন্য কেউ উঠাতে পারবে? পারবে না। ক্লিয়ার? এত কথা ক্লিয়ার? তিন পর্যন্ত ক্লিয়ার আইডিয়া? এত বুঝি দোলান সাগর ভাই? আচ্ছা ঠিক আছে। তাহলে এবার খেয়াল করো, দেনাদারের নিকট হতে কি করছি আমরা? আদায় করছি। একটু ঠান্ডা মাথায় বুঝবো। দেনাদার কি আমাদের সম্পদ? আমরা হিসাব শ্রেণী ক্লাসে পরে হিসাব কয়টা? দেনাদার কি আমাদের সম্পদ। তাহলে এখন দেনাদার কাছে যদি আমি আদায় করি, তাহলে দেনাদার কাছে টাকা চাইতে পারবো আমি? তাহলে ওই পরিমাণটা কি কমে যেতেছে আমাদের? তাহলে দেনাদারের যে সম্পদটা ছিল সেই সম্পদটা আমাদের কি হতেছে? কমে যেতেছে। আবার তার কাছ থেকে কি করছি আমি? আদায় করছি। বলা আছে কিভাবে আদায় করছি? বলা নাই, তারপরে নগদ আদায় করছি। আচ্ছা, নগদ যদি আদায় করি, এই ৮,০০০ টাকা নগদ আদায় করছি না, তো নগদ টাকা কি আমাদের বাড়বে না কমবে? বাড়বে। তো নগদ টাকা কি আমাদের সম্পদ, তো সম্পদ বাড়ছে। তাহলে এখানে দেখো সম্পদ এখানে হ্রাস পাইছে আর এখানে বৃদ্ধি পাইছে, তাহলে এক পাশে ইফেক্ট ফেলছে। তো এগুলো কি ধরনের পরিবর্তন? গুণগত বা কাঠামোগত পরিবর্তন। তাহলে আসুন ৪ নম্বর লেনদেনটা দেখে দিন। তাহলে এখানে নগদ টাকা বাড়ছে কত টাকা? ৮,০০০ টাকা। আর প্রাপ্য হিসাব আমাদের, প্রাপ্য হিসাব বা দেনাদার যেটা লিখি, দেনাদারের সিনোনিম কি? প্রাপ্য হিসাব। কত টাকা হ্রাস পাইছে?
8,000 টাকা। দেখো তো বুঝতে পারছি কিনা। এখন এখানে কিন্তু মন্তব্য হবে না, কেন হবে না? কারণ কি মালিকানা সত্ত্বের ঘরে কোনো পরিবর্তন আসে নাই। এতটুকু কথা কি বুঝতে পারছি? আচ্ছা, তাহলে আমাদের এই গুণগত বা কাঠামোগত পরিবর্তন নিয়ে আর কোনো প্রবলেম নাই, সম্পূর্ণ আলোচনা ক্লিয়ার। আচ্ছা খেয়াল করো, খেয়াল করো, এক সময় দিব। তাহলে এবার আমরা কাকে নিয়ে আলোচনা করব? নিট বা পরিমাণগত পরিবর্তন। তো নিট বা পরিমাণগত পরিবর্তন এটা নিয়ে যদি আমরা আলোচনা করতে চাই তাহলে আসলে প্রথমে এটা মানেটা কি? আমাদের এখানে কি হচ্ছিল, এক পাশে ইফেক্ট ছিল, আর নিচে আমাদের কি করবে, বোথ সাইড ইফেক্ট করবে। বোথ সাইড বলতে কি, ইকুয়েশনের এ এবং এল প্লাস ওই, এই দুই পাশে ইফেক্ট ফেলবে, এক পাশে না, কয় পাশে হবে? দুই পাশে ফেলবে। তাহলে কি বলতে পারি যে লেনদেনের ফলে হিসাব সমীকরণ A equals to L plus O E এর উভয় পাশে প্রভাবিত করবে, প্রভাবিত বা পরিবর্তন আনে তাকে তাকে নিট বা পরিমাণগত পরিবর্তন বলে। দেখো তো এতটুকু কথা কি বুঝতে পারছেন? এখন এই আইডিয়াটাকে আমরা এরকম ম্যাথের আকারে একটু প্রকাশ করি, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারবো। তো খেয়াল করি আমরা উদাহরণ দিয়ে
ব্যাংক।
তাহলে এখানে তিনটে লেনদেন দিয়ে আমরা বুঝি, ঠিক আছে? এখানে আমাদের কি বলছে, এখানে আমাদের এই যে তিনটা লেনদেন দেখলাম আমরা, এই তিনটা লেনদেনে দেখাবো যে এখানে এই তিনটা লেনদেন কিভাবে আমাদের সমীকরণ উভয় পাশে প্রভাব ফেলে। তো আসো আমরা যদি প্রথমে কি করবো, সমীকরণের ঘরটা আঁকি একটু দেখি। হিসাব সমীকরণ তারিখ সম্পদ এম is equals to দায় এল মালিকানা সত্ত্ব ওনার্স ইকুইটি। আচ্ছা দেখো, আমাদের প্রথম লেনদেনটা কি বলছে একটু খেয়াল করো। এখানে আমাদের প্রথম লেনদেনটা কি বলছে যে মালিক কর্তৃক নগদে কত টাকা, 80,000 টাকা, ব্যাংক জমা 60,000 টাকা।
80,000 টাকা।
এই দুইটা নিয়ে কি করছি, ব্যবসাটা কি করছি আমরা শুরু করছিলাম। এখন নগদ টাকা আর ব্যাংকের টাকা, দুটো টাকা প্রতিষ্ঠানে বাড়ছে, তাহলে এই নগদ টাকাকে আমাদের অ্যাসেট বাড়ছে। তাহলে অ্যাসেট যদি বাড়ে তাহলে অ্যাসেট পাশে লিখবো আবার এখানে কি ব্যাংক জমা কি আমাদের সম্পদ, সম্পদ বাড়লে কি হবে, সম্পদ পাশে লিখবো।
ব্যাংক
তাহলে এখানে আমাদের কি করবো একটা, তাহলে এখানে নগদের একটা ঘর রাখবো আর এখানে কি ব্যাংকের একটা কি রাখবো, ঘর রাখবো। তাহলে এই লেনদেনের ফলে কি হয়েছে, নগদে আমাদের কত টাকা বাড়ছে আর ব্যাংকে।
5 60 মূলধন মালিক।
এখন দেখো এই দুটো টাকা কে বাড়াইছে, তাহলে মালিকের টাকা কি প্রতিষ্ঠানে ইনভেস্ট করছে, তাহলে এটাকে কি লিখি আমরা মূলধন লিখি, আর মূলধন কি আমাদের ওনার্স ইকুইটি, এটা বাড়ছে না বাড়ে নাই, বাড়ছে। তো ওনার্স ইকুইটি যদি বাড়ে তাহলে কি করবো, মালিকের হাতের পাশে আমরা কি করবো, যোগ করবো
1,40,000।
এখন দেখো মালিকানা করে প্রভাব ফেলছে না, তো প্রভাব ফেললে আমরা কি লিখবো এখানে? মূলধন আনয়ন, মূলধন আনয়ন। দেখো তো প্রথম লেনদেনটা কি সবাই ক্লিয়ার? কেন এরকম হলো সবাই বুঝতে পারছি? আচ্ছা, এরপরে আসো, এখানে কি বলছে আমাদের বাকিতে অফিস সরঞ্জাম কি করছি আমরা ক্রয় করছি। তাহলে অফিস সরঞ্জাম কি আমাদের সম্পদ, এটা বাড়ছে ক্রয় করার ফলে, ঠিক না? আর বাকিতে ক্রয় করলে আমাদের কাছে ওনারা টাকা চাবে না, যাবে না। তাহলে এর ফলে আমরা দুইটা নাম লিখতে পারি, প্রদেয় হিসাবে লিখতে পারি, আবার অফিস সরবরাহ হিসাবে লিখতে পারি। সাধারণত আমরা সমীকরণে অফিস সরবরাহ হিসাব না লিখে প্রদেয় হিসাবটা লিখি, তো প্রদেয় হিসাব লিখতে পারি, সমস্যা নেই। প্রদেয় হিসাব কি আমাদের, প্রদেয় হিসাব কি আমাদের দায় না, তো দায়টা বাড়ছে, তাহলে এখানে কি বললো, দায় বাড়লো আর সম্পদ বাড়লো। তো সম্পদ যদি বাড়ে আমাদের, তাহলে এখানে কি লিখবো, অফিস সরঞ্জাম কত টাকা বাড়ছে আমাদের?
50।
50,000। তাহলে এখানে 50,000 টাকা লিখবো, আর এখানে কি লিখবো, প্রদেয় হিসাব 50,000। দেখো দুই পাশে ইফেক্ট হচ্ছে আমাদের এই সমীকরণের, সেটা কোন ধরনের পরিবর্তন হবে? নিট বা পরিমাণগত পরিবর্তন। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসো, এটা কি না বুঝতে বলতে পারি? আচ্ছা, মন্তব্য করে মন্তব্য লিখে নিয়ে গেল, কারণ মালিকানা কোনো পরিবর্তন আসে নাই। আচ্ছা, থার্ড কনসেপ্টে কি বলছে আমাদের এখানে? এখানে বলছে ব্যাংক ঋণ গ্রহণ করি। তাহলে ব্যাংক থেকে আমি কি করছি? ঋণ গ্রহণ করছি। আচ্ছা, ভালো কথা। এখন ব্যাংক থেকে যদি আমরা ঋণ গ্রহণ করি, ব্যাংক কখনো আমাদের, দেখো বুঝো, ব্যাংক কখনো আমাকে টাকাটা কি করে না, ক্যাশ টাকা দেয়। ব্যাংক প্রথমে আমরা কি করে, আমাদের ব্যাংকে যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে টাকা কি করবেন, জমা করে। কিন্তু জমা করছে, তার মানে ঋণ গ্রহণ করলে কি টাকাটা ব্যাংকে আসছে, আমি তো টাকা উঠাইনি, রিসেন্ট উঠাইনি। তাহলে যদি আমি টাকা না উঠাই, আমার ঋণ গ্রহণের ফলে টাকাটা কোথায় আছে? ব্যাংকে। তাহলে ব্যাংকে টাকা বাড়ছে না বাড়ে নাই? তাহলে জমা করে বাড়ছে। তাহলে ব্যাংক জমা কি আমাদের ব্যাংকে যে টাকা জমা থাকে, এই ব্যাংক জমাটা কি আমাদের সম্পদ না? ব্যাংক জমা কি আমাদের সম্পদ। তাহলে এ বাড়ছে না বাড়ে নাই? বাড়ছে। আচ্ছা, ব্যাংক থেকে যদি লোন নিছি, ব্যাংকে টাকা পরিশোধ করতে হবে না? তাহলে ব্যাংকে যদি লোন নিতে তাহলে আমার লাইবিলিটি বাড়ছে, দায় বাড়ছে। দায় বাড়লে কি করবো? দায় পাশে লিখবো। তাহলে এখানে কি লিখবো? ব্যাংক ঋণ কত টাকা ব্যাংক ঋণ হয়েছে আমাদের এখানে? 70,000 টাকা। তো 70,000 টাকা এখানে 70,000 টাকা লিখবো, আর এই ব্যাংকের ঘরে লিখবো 70,000 টাকা। এখন দেখো মন্তব্য কিছু হবে? হবে না, কারণ কি মালিকানা করে কোনো পরিবর্তন আসে নাই। তাহলে এখন দেখো তো আমরা কি নিট পরিবর্তন কি আইডিয়াটা ক্লিয়ার হয়েছে? দেখো তো সবাই, সবাই কি আইডিয়াটা ক্লিয়ার? কোনো সন্দেহ আছে? আবির কোনো প্রবলেম? তানিম? নাই? ওকে।